মরিবে যত হোক, আমি কোনো অবস্থাতে সই স্বাক্ষর বা ডকুমেন্ট দিতাম না। ই সুযোগে যদি আমি বদলা লই না, তে আর জীবনে বদলা লইবার সুযোগ পাইতাম না। ও সুযোগে আমি বদলা লোয়াও লাগবো আমার। কিন্তু তো আর এক মাতও আছে, যদি কোনোদিন আমি জমিন বেচাত যাই তে তো বাবলুর সই স্বাক্ষর ডকুমেন্ট আমার দরকার, আমার লাগবো। আচ্ছা যেসা তো হইব, হি সময় আইলে সময়ের গান যাই এলকু।
আপনারে খুঁজাই খুঁজাই তো আপনার বাড়ির ফটো I গেছি ইয়া।
আইসুন বেশ ভালো হয়েছে, চলন করো চাও খাইবা আর কি।
জি না, আগরও যাইতাম না, খুব আর্জেন্ট।
আচ্ছা হোক, এটা খাম নেই, আমিও বাড়াইছি অফিসে যেতাম করিয়া।
যে আজকে সকালে বাবলু মিয়া তো আমার ন আইসলা, ইয়া আমার লাগাল হইয়া গেছেন। এখন তার লগর তো মাত আসলো না, তাই রেজিস্ট্রেশন দিয়া দলিল আমার কমপ্লিট করতে আর পুরা পয়সা দিতাম।
জি জি।
এখন আমার ইয়া কইতরা দেন তান এখন যে তান ফাট্টা যে গুজে তান ফাট্টার আন্ডারে তো বাক্কা চল্লিশ জন না পঞ্চাশ জন বলে মানুষ, সারার তো সাইন লাগে বলে, তো সাইন না করা পর্যন্ত বলে তান দলিল ক্লিয়ার না। এখন সবাই বলে সাইনও দিতরা না। এখন আমি কইলাম আমার ওলা কইতরা আইয়া, এখন আমি কইলাম আমার এখন রেজিস্ট্রেশন তুমি দিতে না যত সময় পর্যন্ত, তত সময় তো আমি সারা পয়সা ক্লিয়ার করতে পারতাম না, কারণ এনওসি তো লাগবো, এনওসি ছাড়া তো আমি ক্লিয়ার দিলাম।
যে এটা কথা ঠিক আছে, কিন্তু ব্যাপার হলো গিয়া অদ্য সরকারি গাইডলাইনে মানে সিস্টেম ওটারে পাল্টাইছে। আগের যে একটা সিস্টেম আসলো চতুর সীমাত যে চারজন থাকবো তারা সই স্বাক্ষর করে লইলে হয়ে যেত, কিন্তু অদ্যখানিক যে অর্ডার হয়েছে মানে যে ফাট্টার জমিনটা খরিদ বিক্রি চলে এই ফাট্টার আন্ডারে যা শরিকের আছেন সবে এফিডেভিট দিতে লাগে অথবা ও ডকুমেন্ট বা সই স্বাক্ষর করা লাগে আর কি। এর লাগে তাই আমারও লাগাল পাইছেন একবার, আমি তানে ফর্ম একটা দিয়া দিছি আর কি, কইছি তোমার ফাট্টার আন্ডারে যা শরিকেন আছেন সবর সই স্বাক্ষর লইয়া আর আমার একটা এফিডেভিট বানাইয়া দেওয়ার লাগে বলা তানে খুঁজলাম আর কি। আর তো পরে লাগাল হইছে না। আসলে ব্যাপার হলো তাই তো মানুষ টানা টানি তেল লাগে, মানুষ সুখে তো জমিন খেয়েও বেছে না। এখান বুঝি আর আমি তাই হারাই হিসেবে আমায় গেছেন পয়সা না হইলে অন্যায় লাগে আপনার লাগাল পাইছেন।
জি, আমার তো অনেক কলে আইয়া তাই কইছেন আর কি। এখন কইছেন আমারে যদি বাদ বাকি পয়সা যদি এখন আমি তানে দিবার লাগি আর কি, কইছেন কইছেন ওগুলো আমারে দিলেও আপাতত আর আপনি অন দখল লইলাও গিয়া জমিনও। এখন আমি আপনি কইছেন আর কি, আমি সারা পয়সা আনা রেজিস্ট্রেশনে আমি তানে খিলা দিলাইমু, এগুলো কোন ধরনের কথা কইলা? আমারে কইতরা যদি হয় না ইলাতে তো তাই আর জমিন বেচাও হইতো না আর এনে জমিন লোয়া হইতো না। এখন এগুলো কোন ধরনের মাত মাতি গেলাম, আমি তো একটা টেনশনও পড়ে গেলাম। আমারও তো পাঁচ লাখ টাকা আমাইয়া বুয়াত
দেখুন এটা তো আসলে গাইডলাইনের বারা মাত, কারণ সরকারি যে নিয়ম কানুন আছে আর কি, এই নিয়ম কানুনও আপনি সারা পয়সা দিলেই আর দখল লইলেই তা এটা কিন্তু কোনো প্রসেসর দিও নাই আর কি। আর এমনি সায় সম্পর্কের ভিতরে মনে করেন খাতিরের ভিতরে একে অন্যরে লেনদেন করিলে তারা, যেমন ধরেন আমরা ও যে স্মরণীয় পত্র কাগজ বানাই আর আর মুসলিম কিছু কয়টা পয়সা আটকায় রাখি আর দলিল ক্লিয়ারের মুহূর্তে লেনদেন করার লাগিয়া আর তো মোটামুটি দখল লিয়া ঘর বাড়ি কথা যদি করেন আপনারা যদি এই ভরসা থাকে তে করলে পার্সোনালি করতা আর কি, অফিসিয়াল কোনো পারপাসে এটা মানে ফুলফিল গেইনার হইতো না কিন্তু, বুঝলেন?
মরিব রে কই আর এখন তো পয়সার তো বাক্কা বড় লেনদেন, তুড়াতুড়ি হইতো তেবো এক কথা। আমি অলরেডি পাঁচ লাখ টাকা দিয়া আসছি তেরো লাখর সাড়ে তেরো লাখর মাঝে, বুঝছেন?
জি জি জি।
এখন সারা দিলে কিমান আমি টাকা আটকাইলে কিমান দুই তিন লাখ আটকাইলাম, হ্যাঁ এর চেয়ে ব্যস্ত আমি আর আটকাইতাম পারতাম না। এখন ইবেটারে যেন আপনার কইতরা যেন স্মরণীয় পত্র বানাইয়া এগু দিলে আমি যদি সরকারি গাইডলাইন ভ্যালিড হয় না, আর খাইল ইবেটার এগু ফুয়া আছে, ইবেটার যদি কোনটা হয়ে যায় আর ফুয়া ইয়া যদি আমার জমিনটাই দখল তাই হরাইলাই আমি কিতা করবো পরে কোন যেন আমার সারা পয়সা তো বেকার যাইব। আর এটা আপনার মাতে বোধ হয় আর এখন ইটার কাগজ ইটার তো কোনো ভ্যালিডিটি নাই, কোনটা নাই, বুঝছেন না?
এটা
এটা তো খালি নর্মাল এমনি স্মরণীয় পত্র বানাইলা তোমার সমঝোতার লাগিয়ে এগু বানাইলা, এগু তো সরকারি গাইডলাইনও গিয়া এগু ভ্যালিড হইতো না।
এটা তো গ্রামাঞ্চলে চলার লাগি আর কি। ও একটা কাগজ বানানি, যেমন কোনো বিচার বৈঠক করলে যে তোমার বাবাই দিয়া গেছিল বা তাই নাই মরি গেছেন, মানুষের ইলা জিও করিও না, কষ্ট দিও না, মানে খরিদ বিক্রি যেটা আছে এটা কিন্তু বৈধ। কিন্তু আপনি এই যে কানুন মোতাবেক গেলে এই কাগজ এটা আবার ভ্যালিড হইতো না। এর লাগি বুঝে শুনিয়া এটা করুন করুন কিতার লাগি এটা দেখুন আপনার ব্যাপার আর হেন ব্যাপার, তাই কয় টাকা হইলে বুঝবা আর আপনি কত টাকা দিতে পারবা, এখানে তো আমার করার কিচ্ছু নাই। কিন্তু
মরিব রে কই আর আমার একটা সুযোগ দেন। এখন আমার তো পয়সাও জ্বালা বাঁচে, আমার এবেটার লগে বাইয়ালিও সম্পর্ক আছে, বাইয়ালিও বাঁচিত পয়সাও বাঁচিত, আর জমিন খানও কিলা কিতা করে ওগু ইয়ে করা যায় আর কি, ওগু একটা সুযোগ দেন যাতে আমরা সব বাজু বাঁচে আর কি, কিলা কিতা করতাম আপনি কইন এখন।
এখন অফিসিয়াল পারপাসে আমি আর মাতাত নাই। এখন আইলাম গাওয়ালি ভাষায় আমরা যে একে অন্যের প্রতি যে ভালোবাসা আছে এর উপরে নির্ভর করিয়া মাতিয়ার আর কি।
জি
স্মরণীয় পত্র এগু বানাইয়া আর ও পাঁচ লাখ টাকা যেগুন দিছেন ওগুন তো আরো তিন চার লাখ টাকা জোড়া দিয়া কাগজ এগু বানাইলেন, বানাইয়া আপনি দখল লইলেন, তাই যদি দখল দেন আর যদি নিয়ম কানুন ওটা কোনো মুহূর্তে আগের মতে যায় তে দলিল কর্তা আর কি, আর এর থেকে করার কিচ্ছু নাই। বর্তমান করে সিস্টেমও দলিলও গেলে ফাট্টার শরিকান যারা আছেন এরা সই স্বাক্ষর ছাড়া কোনো অবস্থাতে হইতো না, কারণ নিয়মের বাইরে তো কিছু করতে পারতাম না।
জি না।
গতিকে তার লগে একবার লাগাল করুন, যদি হয় তো ঠিক আছে, স্মরণীয় পত্র বানাইয়া আপনারা ও জেলা আছে ওলা লেনদেন করিয়া তো চলেন, আর না হইলে তো কিতা করতা, আমার ব্রেনে আর কাম করে না। আমারে আমি যদি দলিল করে দেবাত লাগে তো আমার ইয়ে দিতা, আপনার ফাট্টার শরিকানোর এফিডেভিট বানাইয়া দিতা।
দেখুন সরকারে যে কানুন বানাইছে, কানুন বানাইয়া মানুষরে এমন এক বিপদই বানাইছে, এখন সেও দেখুন জমিন বেচতে হইলে দেখুন ও ফাট্টার আন্ডারে যে শরিকানায় নাচেন, এটা কত শরিকানায় হমুকর দুশ্মন থাকতে পারেন, হ্যাঁ হয়, যে জমিন বেচে তার দুশ্মন থাকতে পারেন, তা কোনো সাইন করবানি
নিশ্চয় নিশ্চয়। আর এটা খালি বেচরা নাই তো, একজনে হয়তো বেচের মনে করেন, হ্যাঁ বেচরার পক্ষে যদি দুশ্মন থাকে তে হে দিল না সই স্বাক্ষর এফিডেভিট দিল না, আর যদি যে জমিনটা খরিদ করে এরও যদি এন্ট্রি তাকিয়ে তাকিয়ে যান গিয়া এও তো দিত না।
কেউ দিত না তো ইলা। এখন আর আমার তো আর করার কোনটা নাই, এখন এমন এক করলে মুসিবত নিজেও পয়সা তো হারাই দিছি, বুঝছেন না?
জি জি জি
এখন এক কাম করি, ওবেটার লগে মিলিয়া আর পুরা আরো চার পাঁচ লাখ জমিন নিয়া এই বেটা জমিনের দখল দিলাই, আর বাদে যদি কাগজ কাগজের কোনো সুযোগ হয় সরকারি তরফ থেকে নানি, তে বাদে তার লগে মিলিয়া কাগজ করিলাম আর কি।
জি
হ্যাঁ আর এখন আপাতত ওলা হালত আর কি, ও এখন তো হামাই গেছি নিজের ছোট, এখন আর করতাম কিতা।
ও তো
হ্যাঁ জি জি
হামাইল আপনিও তাইনও হামাইল, মজবুরি তাইনও বেশি জন উপযুক্ত পয়সাটা এখন পাইতরা না।
হুম
আর করেন অকলে করেন, এছাড়া আর কোনো বিহিত ব্যবস্থা নাই।
যে তার লগে একবার মিলমু, মিলিয়া আর একবার মাতিয়া ওলা করিলাই না নিবাই আলি হারলো তখন কিতা করতা কৌসাই না?
নিশ্চয় করেন ওলা, এছাড়া লাইন নাই। আর কিতা হয় না হয় আমারে জানাইবা।
আচ্ছা ওইব, ঠিক আছে, তার আই না নি?
ঠিক আছে। হুম হুম চাও খাইলা না?
জি না, এখন আর না।
আচ্ছা ঠিক আছে, আইতে। এবারটা তো তার এক সিফা থামাইয়া আইয়া আজিছে তার, ঠিক আছে। কিন্তু মেইন ব্যাপারটা হইল গিয়া আজ দীর্ঘ এক দেড় বছর থেকে যে পরিস্থিতি খাড়া হয়েছে, একদিকে হইল গিয়া অনলাইন দলিল, আমরা তো কোনো জরুরত নাই, ফাটুয়ারি আইলো ফটো মারলো তার জিপিএস ক্যামেরা দিয়া, ইনো আমরা তেমন কোনো জরুরত আর না, রুজি বাই কমে গেছে। আর বর্তমানে যে সিস্টেম আইছে, পাট্টার শরিকানে যদি দলিল ওই যে এফিডেভিট সেফিডেভিট এটা দেয় না, রুজি আর নাই। এখন অন্য চিন্তা যাওয়া লাগবো, নাহলে মানুষ মরে গেছি গিয়া। অন্য বুদ্ধি করা লাগবো, বেঙ্গলোর দিতাম গিয়া।